সূরাতুল আদিয়া, এটাও মক্কায়। ওয়াল আদিয়াতি দাবহা, ওয়াল আদিয়াতি দাবহা, দাবহা, দব দব দবহা, ওয়াল আদিয়াতি দাবহা, فالموريات قدحا قدحا قدحا, فالمغيرات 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 صبحا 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 حا صبحا, فأثرن به نقعا فأثرن به نقعا, فوسطن به جمعا. إن الإنسان لربه لكنود لكنود. إن الإنسان لربه لكنود. والعاديات ضبحا। والعادية, ওয়া আল্লাহ কসম খাইতেছেন। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা ঘোড়া আছে না, ঘোড়া, ঘোড়া চিনেন? ঘোড়া। এখন আবার ঘোড়ার গোস্ত বিক্রি হওয়া শুরু হয়েছে। ঘোড়ার গোস্ত বিক্রি হয় কেন? গরুর গোস্ত যাতে না খাওয়া লাগে। ঘোড়ার গোস্ত খাওয়া হালাল, বাকি কয়েকজন ইমাম মাকরু বলেছেন। কেন? ঘোড়াকে আল্লাহ তাআলা কোরআনে বলছে আমি এটা আরোহণের জন্য বানাইছি, খাওয়ার জন্য বানাইনি, কিন্তু হালাল।
হাতির গোস্ত খাওয়া হালাল না হারাম? হারাম। খরগোশের গোস্ত খাওয়া হালাল। উটের গোস্ত খাওয়া, তো উটও তো বাহন জন্তু, উট মরুভূমির জাহাজ, তো উট খাওয়া যদি হালাল হয় তাহলে ঘোড়া খাওয়া হারাম হবে কি? ঘোড়া খাওয়া কি হালাল? খাইতে পারবেন, দামও কম আছে, 250 টাকা কেজি। কোনো এলাকায় হয়তো বিক্রি করতেছে, এদিকে নাই, গাজীপুর। যাক, আমাদের এদিকে যদি আসে কখনো আমরা খাইয়া নিব, হালাল যেহেতু। আজকে আল্লাহ পাক ঘোড়ার কসম খাইছেন, যুদ্ধের ঘোড়া, এই এরকম তেরকম ঘোড়া না, খাওয়ার দুর্বল ঘোড়া না, যুদ্ধের প্রশিক্ষণপ্রাপ্ত ঘোড়া, যে ঘোড়ার পায়ে লোহার জুতা পরানো থাকে, পায়ে এই ঘোড়ার আবার জুতা আছে যুদ্ধের ঘোড়ার, অথবা এত বড় লোহা পায়ের মধ্যে পেরাক মেরে দেয়। এই ঘোড়াগুলো মাইলকে মাইল দ্রুত গতিতে দৌড়াইতে থাকে, শুধু মাটি দিয়ে না, শুধু মরুকাময় অঞ্চল দিয়ে বালু দিয়ে না, পাহাড়ের উপর দিয়ে, পাথরের উপর দিয়ে দৌড়াইতে পারে। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন দবহা, এমন জোরে দৌড়ায় ঘোড়াগুলো যে দৌড়াতে দৌড়াতে হাঁপাতে হাঁপাতে ওর নিঃশ্বাস দ্রুত গতিতে জোরে জোরে নিঃশ্বাস বের হতে থাকে, আর নিঃশ্বাসের গতিতেও দৌড়াইতে থাকে। যুদ্ধের ঘোড়া। আল্লাহ বলেন এই ঘোড়ার কসম খাইলাম। অলমুরিয়াতে কাদহা, আর যে ঘোড়াগুলো দৌড়ালে পাথরের গায়ে ঘর্ষণ লেগে আগুন জ্বলতে থাকে। সুবহানাল্লাহ। আগুন জ্বলে কেন জানেন? ওই যে লোহা, পায়ে লোহা না, এই লোহা যখন লোহার সাথে ঘর্ষণ লাগে অথবা পাথরের সাথে ঘর্ষণ লাগে, আর মরুভূমির পাথর কোনোদিন দেখছেন? দেখেন নাই। মরুভূমির পাথর দুবাইয়ে আমি একবার দেখছিলাম, দুবাই এক মরুভূমি দিয়ে হাঁটতেছিলাম রোজার মাসে, হায় আল্লাহ কি যে অবস্থা হয়েছে। পরে এক মসজিদ পাইছিলাম সামনে, মসজিদে গিয়ে দেখি যে 3টার সময় মুসল্লিরা নামাজ পড়তেছে, এসি চলতেছে। ওইখানে গিয়ে আস্তে করে শুয়ে পড়লাম, শুয়ে ঘুমায় পড়ছি। আমি ভাবতেও পারি নাই যে আমি ঘুমাইছি না মরছি, আল্লাহ জানে। পরে সেই যখন আপনার আসরে আজান হয়েছে তখন জাগছি। এত রোদ আর এত বালুকাময় এই মরুভূমির উত্তপ্ততা, সাথে আবার পাথরের এই তাপ, চারোপাশে পাথর, এই পাথরের উপর দিয়ে হাইটা, জুতা নিয়ে তো পরে দেবেন, জুতা ছাড়া হাঁটতে হয়। এই এক অভিজ্ঞতা। আর হেরা গুহায় ওঠার সময় এক অভিজ্ঞতা ছিল। যত উপরে যান তত তো আগুন বেশি লাগে, তাপ বেশি লাগে, আর এই তাপে পাথরগুলো বেশি উত্তপ্ত হয়ে থাকে।
ওই এত উপরে ওঠার সময় পড়ে না, পাকিস্তানিরা সিঁড়ি বানায় দিচ্ছে, ওরা সুন্দর করে লেভেল করে। এখন তো আরও আপডেট হয়েছে, আরও সুন্দর হয়েছে। তো এই সময় বোঝা যায় যে পাথর কি পরিমাণ উত্তপ্ত হয়ে থাকে, আর সেই গরম উত্তপ্ত পাথরের গায়ে লোহার ঘর্ষণ যখন লাগে আর দ্রুত গতিতে, তখন আগুন বের হইতে থাকে। সেই আগুন কেমন আগুন আমরা হয়তো দেখি না, যারা ঘোড়ার উপরে সওয়ারি থাকে তারাও দেখে না, ওই মুজাহিদরাও দেখে না, আর মানুষ দেখবে কোত্থেকে? মানুষ তো ওই ময়দান দিয়ে বসে থাকে না, দেখার জন্য দেখে না। দেখেন কে? সে আল্লাহই বর্ণনাটা দিচ্ছেন, ওয়াল মুরিয়াতি কাদহা। আল্লাহু আকবার। আরেকটা ঘোড়া, ফাল মুগীরাতি সুবহা। যেই মুজাহিদরা রাতের বেলা আক্রমণ করে না, কাপুরুষের মতো রাতের বেলা আক্রমণ করে না, সকাল যখন হয়, ওই প্রভাত রশ্মি যখন আলোকিত হয়ে যায়, তখন মুজাহিদরা ঘোড়া নিয়ে যুদ্ধের ময়দানে চলে যায়। আর ঘোড়াগুলো এত এক্সপার্ট, এত দ্রুতগামী, এত প্রশিক্ষণপ্রাপ্ত ঘোড়া, ওই সময় মাটিগুলো বালুগুলো ভিজা থাকে, কুয়াশায় মাটিগুলো বালুগুলো ভিজা থাকে, কিন্তু এই ঘোড়াগুলো এত দ্রুত গতিসম্পন্ন, এই ঘোড়াগুলো তখনও এত দ্রুত গতিতে ছুটে যায় যে ওই বালুগুলা তখন উঠতে থাকে। সুবহানাল্লাহ। ফাআসারনা বিহি নাকা, নাকা মানে বালু, বালু ফাআসারনা উঠতে থাকে। ফাওয়াসাতনা বিহি জামা, এই ঘোড়াগুলো দুশ্মনের বাহুতে ঢুকে যায়, দুশ্মনের বেড়াকে ঢুকে যায়, দুশ্মনের ওই সৈন্য দলের মাঝামাঝি গিয়ে ভেদ করে ভিতরে ঢুকে যায়। এরপরে মুজাহিদরা যুদ্ধ করতে থাকে, অথবা শুধু ঘোড়াই যুদ্ধ করতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোড়ার বর্ণনা দেওয়ার পরে, এই ঘোড়াগুলোর কসম খাওয়ার পরে আসল কথাটা বলতেছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ বলতেছেন অবশ্যই মানুষ তার রবের প্রতি অকৃতজ্ঞ। আল্লাহর এই কথা শোনা কষ্ট লাগছে না? রবের প্রতি অকৃতজ্ঞ, এতগুলো কসম খাইয়া আল্লাহ বলতেছেন মানুষ রবের প্রতি অকৃতজ্ঞ। এই মানুষ কোন মানুষ? এই মানুষ কাফের মানুষ। আল্লাহু আকবার। আমরা না, আমরা না, কারা? আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি না? শুকরিয়া আদায় না করলে এখানে বসছি কেন? এতক্ষণ ধরে আল্লাহর কোরআন শুনতেছি, আল্লাহর নামাজে আসছি আমরা, আল্লাহর ঘরে আসছি আমরা, তাহলে আল্লাহর শুকরিয়া আদায় আমরা করি। ইমানদারদের ব্যাপারে আল্লাহ বলেন নাই, আল্লাহ বলছেন কাফেরদের ব্যাপারে ওরা আমার শত সম্পদ পেয়েও, আমার অগণিত রহমত পেয়েও, আমার অগণিত নিয়ামত পেয়েও ওরা একবার আমার শুকরিয়া আদায় করে না।
এরা কারা? কাফের মুশরিকরা। শিরিক করে দেবতার, নাউজুবিল্লাহ বলেন। শিরিক করে নবীর, ঈসা নবীর, উজায়ের নবীর, কিন্তু আমার পূজা তারা করে না, আমার ইবাদত তারা করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরো শোনো, ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ। এই যে অপরাধ করে, এর কিন্তু সে নিজেও জানে, লাশাহিদ, সে নিজেও জানে, সে যে অকৃতজ্ঞ রবের সাথে এগুলো করতেছে সে নিজেও জানে। কেমনে জানে? বলে দেখো না, ঘোড়া সামান্য একটু খাবার দিস, ঘোড়ারে আপনি কি দেন? মাসে মাসে কোটি কোটি টাকা দেন, কি দেন? কিছু চনা বুট খাওয়ান, কিছু ঘাস খাওয়ান, এগুলো আপনার, এগুলো কার? আপনার নিজের ঘাস, ঘাস কার? তুমি ওরে খাবার দাও, এই খাবারও আমি আল্লাহর। তারপরও ঘোড়া সকালে বলছো সকালে দৌড়, রাত্রে বলছো রাত্রে দৌড়, দুশ্মনের একেবারে বেড়ুতে ঢুকে গেছে, দুশ্মনের জামাতের ভিতরে ঢুকে গেছে, দুশ্মনের ঘরে বাহির বাড়িতে ঢুকে গেছে, দুশ্মনের সেই কেল্লা, সে কেল্লার দরজা ফটক সব ভেদ করে ভিতরে ঢুকে গেছে। তোমার কথায় সে কত রিস্ক নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে দুশ্মনের কাছে চলে গেছে। দুশ্মন তাকে তীর মারছে, দেখছে, তারপরেও সে ভ্রুক্ষেপ করে না। তুমি মনিব, তুমি তাকে পালো, তুমি তাকে খাবার দাও, হয়তো এক বেলা দুই বেলা খাবার দাও, সে তোমার জন্যে জান বাজি রেখে দুশ্মনের একেবারে সামনে গিয়ে হাজির। তুমি বলেছ, দুশ্মনের উপর দিয়ে সে চলে গেছে, দুশ্মনকে পাশ পাশ করে দিয়েছে। তুমি বলেছ বসে পড়ো, ঘোড়ার সাথে সাথে বসে পড়ছে জমিনে। এত কিছু ঘোড়ায় মানতেছে, আর তুমি মানুষ হইয়া তোমার রব তোমাকে কত কিছু দিছে, তুমি মানুষ হইয়া তুমি তোমার রবের একটা সেজদা পর্যন্ত করলা না। রবকে রব হিসাবে, আল্লাহ হিসাবে মানোই তো না। তো তুমি কাফের, তুমি এই ঘোড়ার চেয়ে অধম, আর ঘোড়া আমার সৃষ্টি খাওয়াইতেছ তুমি, দেখো তোমার কত অনুগত। এই জন্য আল্লাহ ঘোড়ার কসম খাইছে যে ঘোড়ার মতো হইতে পারলি না, ঘোড়া তো তোরে চিনছে কিন্তু তুই আমারে চিনলি না। ঘোড়া তোরে চিনছে, মনিব চিনছে, কিন্তু তুই আমি মনিবকে, আমি আল্লাহকে চিনতে পারস নাই। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। এরপর আল্লাহ বলেন, ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। ভালোটা সে ঠিকই চিনে, ভালোটা ঠিকই চিনে। ভালো যেটা দুনিয়ার স্বার্থ, দুনিয়ার লোসকান, দুনিয়ার লাভ, দুনিয়ার অর্থ করি, এগুলো কিন্তু সে খুব পছন্দ করে, এগুলোর পিছনে দৌড়াইতেছে, কিন্তু নিজের রবকে চিনে না। পড়েন, ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ।
ওয়া ইন্নাহু, আরো জোরে পড়েন, ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। লিহুব্বিল, লিহুব্বিল, বড় হানা তো বলেন, লিহুব্বিল খায়রি, লিহুব্বিল খায়রি লাশাদীদ, লাশাদীদ, লাশাদীদ। খুব, লাশাদীদ মানে খুব, খুব। লিহুব্বিল খাইরি, টাকার লোভ, টাকার ভালোবাসা, অর্থের ভালোবাসা তার ভিতরে খুব আছে, কিন্তু আল্লাহকে চিনে না। আল্লাহ বলতেছেন, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। আফালা ইয়ালামু, সে যদি হায়রে, সে যদি জানতো। আফালা ইয়ালামু ইযা বু'সিরা, যখন সে উত্থিত হবে, যখন উঠানো হবে, মাহফিল কুবুর, কবরের ভিতরে যা আছে তা, কবরের ভিতরে কি আছে? লাশ, লাশ, মুর্দার। মুর্দারকে যখন কবর থেকে উত্থিত করা হবে, বের করা হবে, তখন যে কি অবস্থা হবে, এই কথাটা যদি সে একটু ভাবত। কাফের কবরে যাবে না, ওরও তো কবর থেকে উঠানো হবে, তখন তার কি অবস্থা হবে এটা যদি একটু ভাবত। ওহুসিলা, আর যেদিন মাহফিস সুদূর, মানুষের অন্তরের কথাগুলো সব আল্লাহ ফাঁস করে দিবেন, আল্লাহর সামনে ফাঁস হয়ে যাবে মানুষের অন্তরের কথা। আল্লাহ বলবেন, তুই কি জন্য বসছিলি, তুই কি জন্য দোকানের সামনে দাঁড়াইছিলি, তুই কি জন্য তার দিকে তাকাইছিলি, এটাও আল্লাহ বলে দিবেন। ওই সময়ের অবস্থা যদি সে একটু চিন্তা করত, ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমা ইযিল লাখাবীর, অবশ্যই তোমার রব ওই দিন সব কিছুর ব্যাপারে অবগত আছেন। ওই দিন কি হবে, কি বলবে, ওই দিন তোমার সাথে কি মুআমালা হবে, ওই দিন আল্লাহ তাআলা কি করবেন সব কিছু জানেন। আজকেও কি হচ্ছে, তুমি কি করছো, সব কিছু তিনি জানেন। ওই দিন তোমাকে তিনি কি বলবেন, তোমার কি অবস্থা জানেন, এখনই তিনি জানেন সব। তাইলে কাফেরদের ব্যাপারে ইন্না রব্বাহুম বিহিম, আল্লাহ তাআলা কাফেরদের কি করবেন ইয়াউমা ইযিন, সেদিন, লা খাবীর, তিনি ভালো করেই জানেন। তাদের কি অবস্থা হবে এটা ওরা না ভাবুক, রব কিন্তু ঠিকই জানেন।
আল্লাহ তাআলা আমাদেরকে রবের পরিচয় নেয়ার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে কাফেরদের মতো গাফেল করে না রাখুন, আমাদের সজাগ দৃষ্টি নিয়ে ইবাদত করে রবের কাছ পর্যন্ত যাওয়ার তৌফিক দিয়ে দেন। এবং রবের থেকে আমরা যা কিছু করছি, যা কিছু আমরা আমল করছি, যা কিছু তার হুকুম পালন করছি, রবের কাছ থেকে, রবের হাত থেকে, রবের হাত দিয়ে আমরা পুরস্কৃত হওয়ার আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সবাই নামাজের শুরুতে বসি। সকলে ইসালে সোয়াবের নিয়তে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. أفوض أمري إليك يا الله إنك بصير بالعباد. رب إني مغلوب فانتصر، رب إني مظلوم فانتصر. فسهل إلهي كل صعب بحرمة سيد الأبرار يا أرحم الراحمين. আয় আল্লাহ, আমরা আপনার গুনাহগার বান্দা রব্বুল আলামিন, 11তম রোজা মুখে রেখে আল্লাহ আপনার কালাম নিয়ে আল্লাহ আজকের এই মাজলিসে আমরা বসেছি। রব্বুল আলামিন, আপনি আমাদের 11তম আজকের এই মাহফিলকে কবুল করে নেন আল্লাহ। 11তম এই মাজলিসকে আপনি কবুল করে নেন আল্লাহ। আমাদের সকলকে জান্নাতের লিস্টে নাম লিখে দেন আল্লাহ। এখানে যারা বসছে আল্লাহ, আমাদের নামটাকে জাহান্নামের খাতা থেকে কেটে দেন আল্লাহ। আল্লাহ, আপনার কোরআনের খাতিরে আমাদের জাহান্নামের লিস্ট থেকে নামটা কেটে দেন আল্লাহ। আমাদের তো একটা ঠিকানা জাহান্নামে আছে, ওই ঠিকানাটা আপনি বন্ধ করে দেন আল্লাহ। ওই ঠিকানাটা ব্লক করে দেন আল্লাহ। জান্নাতের ঠিকানাটা আপনি খুলে দেন আল্লাহ। জান্নাতের ঠিকানাটা মঞ্জুর করে নেন আল্লাহ। জান্নাতের ঠিকানাটা লিখে দেন আল্লাহ। জান্নাতের ঠিকানাটা আপনি মঞ্জুর করে নেন আল্লাহ। আমাদের সকলকে সকলকে আপনি মাফ করে দেন আল্লাহ। এখানে যারা বসছি সকলকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, সকলের আমল নামার গুনাহগুলো মিটিয়ে দেন আল্লাহ। এই 2025 পর্যন্ত আমরা যারা গুনাহ করেছি আল্লাহ, সব গুনাহ আপনি মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এই রমাদানটাকে আমাদের মাগফিরাতের রমজান হিসাবে কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার কোরআনের খাতিরে, আপনার কোরআনের ইজ্জতে, আপনার কোরআনের সম্মানে আল্লাহ, আল্লাহ আমাদেরকে কবুল করে নেন আল্লাহ। আপনার কোরআন অনেক ঊর্ধ্বে, আপনি যেমন অনেক ঊর্ধ্বে, আপনি যেমন সব কিছুর ঊর্ধ্বে, আপনি যেমন।